হ্যালো বন্ধুরা, আজকে জানাবো পনেরোটি বাছাই করা আধুনিক মেয়ে শিশুদের নাম। অঙ্কনা অর্থাৎ আঁকা, অঙ্কিতা অর্থাৎ ছবির মতো সুন্দর, অঙ্গনা অর্থাৎ সুন্দর অঙ্গ যার বা দেখতে যাকে সুন্দরী, অচলা অর্থাৎ লক্ষ্মীরূপ বা গতিহীন, অচিরা অর্থাৎ ক্ষণস্থায়ী, অঞ্জনা অর্থাৎ কাজল বা চোখের প্রসাধনী, অঞ্জলি অর্থাৎ পুজোর অংশ, অনিমা অর্থাৎ সূক্ষ্মত্ব, অতসী অর্থাৎ ফুলের নাম বিশেষ, অদিতি অর্থাৎ দেবী দুর্গার অপর নাম এই অর্থে, অদ্বিতীয়া অর্থাৎ তুলনাহীন বা যার কোনো শেষ নেই, অদ্রিকা অর্থাৎ অপ্সরা, অনন্তা অর্থাৎ দেবী দুর্গার অপর নাম, অনন্যা অর্থাৎ একমাত্র বা অদ্বিতীয়, অনামিকা অর্থাৎ যিনি নামহীন এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে।